সেম ক্যাটাগরি, মোটরের নিচে কিন্তু লাইটিং ইউজ করা হয়েছে, এটা ব্লাস্টেস মোটর, এবং এটাও কিন্তু এখানে সেন্সর প্লাস 2XS gimbal থাকবে।
জি, আচ্ছা, সেন্সর থাকবে,
আর এটার ব্যালেন্সও কিন্তু থাকবে একদম সুপার, মানে আপনি দেখবেন প্রতিটা ড্রোনের ব্যালেন্স কিন্তু থাকবে এরকম, মানে আপনি রিমোট রেখে দিবেন একদম সেম এরকম থাকবে, রিমোট রেখে দিবেন ড্রোন এক জায়গায় ফ্লাই করবে, একদম চমৎকার লেভেলের ব্যালেন্সের ড্রোন কিন্তু এখন নিয়ে চলে আসছে।
সুপার ব্যালেন্সিং। আচ্ছা, মানে যেরকম দেখছি এরকম স্মুথ থাকবে তো? আচ্ছা, ঠিক আছে।
এবং এটাও দেখেন মোটামুটি অনেক বিগ সাইজের ভিতরে, এবং এটা কিন্তু সামনে ফ্ল্যাশ লাইট, নিচে ফ্ল্যাশ লাইট আছে, ফাইবার বডির পাখা থাকবে, এবং এটাও কিন্তু দুই ব্যাটারি দুইটা ক্যামেরা সহ প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 9500 টাকা এটা।
জি, ফ্ল্যাশ লাইট থাকবে
হ্যাঁ, এটা থাকবে 9500 টাকার ভিতরে।
9500 টাকায়। আচ্ছা,
আর এরপরে দেখো ভাই, এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনাকে মোবাইল লাগবে না, এই যে দেখেন এটা কিন্তু আপনার মোবাইল কিন্তু একদম স্পেশাল এডিশন, এবং এটা লুকটা দেখেন ড্রোনের, মানে এত অসাধারণ।
দেখি তো, মানে একদম স্পেশাল এডিশন। লুকটাই তো অনেক সুন্দর ভাই। ড্রোনের মধ্যে যে একটা প্রিমিয়াম ব্যাপার আছে, এই যে এটার মধ্যে আছে কিন্তু।
এটা ব্যাপার সেটার মধ্যে কিন্তু আছে। এবং এটার মডেলটা থাকবে কিন্তু আপনার এই যে SD109 Pro।
কি Pro? আচ্ছা, মানে এটা কি আপডেট জিপিএস সহ?
আর এটা কিন্তু আপনার এটা অনেক আপডেট না, এটা জিপিএস ছাড়া যেটা, কিন্তু আপনার রিমোটের ডিসপ্লে থাকবে এটা।
আচ্ছা, রিমোটের ডিসপ্লেটা দেখি।
এই যে দেখেন এটা কিন্তু আপনার রিমোট এখানে ডিসপ্লে, এবং এটা ক্যামেরাটা অন করে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, অন করে দেখান।
এবং এটা যখন অন করবেন এটা লাইটিংটা দেখেন খুবই প্রিমিয়াম, দেখছেন?
জি, মানে অটোমেটিক কি নিয়ে নিবে?
এই হ্যাঁ, অটোমেটিক লাইটিংটা দেখছেন, এবং সামনে লাইট, চতুর্দিকে সেন্সর, ব্লাস্টেস মোটর, এবং ক্যামেরাটা একটু ওপেন করে দেখাই আপনাকে।
আচ্ছা, খুব সুন্দর। জি,
কোনো ক্যামেরা ল্যাক করবে না একদম।
জাস্ট প্রেস করে। জি জি,
যারা চাচ্ছে যে ডিজেআই কেনার জন্য ক্যামেরা, তাদের জন্য আগে বলবো আমি। এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, ড্রোন টয়বল দেখা যায় দেখেন তো কি দেখছেন, একদম দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা দেখেন, Toy world দেখেন কত সুন্দর। আরেকটু আরেকটু এই পাশে, এই যে বাজছে না, ভালো করে বাজছে না।
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম Toy world কিন্তু একদম ক্লিয়ার কিন্তু আপনি এখানে আবার দেখেন, এখান থেকে আপনি ভিডিও মুভ করবেন ল্যাক করবেন না, দেখছেন কোনো ল্যাক নাই একদম।
আচ্ছা, টয় ওয়ার্ল্ড কিন্তু দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। জি জি, কোনো ল্যাক নাই। আচ্ছা, এখানে দেখতে পারবেন সকল কিছু।
এখানে সব দেখতে পারবেন, এখানে মেমোরি কার্ড সিস্টেম করা আছে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্লাস আপনি যদি চান এখানে চার্জার, এটা রিমোটও কিন্তু আপনার charger system, rechargeable display, এবং এটা থাকবে 2XS gimbal সহ দিয়ে কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন ভাই একদম মাত্র।
rechargeable system আর কি। আচ্ছা, কত যাবে?
এবং নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, নিচে একটা ক্যামেরা আছে, এবং ব্যালেন্স কোয়ালিটি কিন্তু একদম সুপার।
আচ্ছা, ঠিক আছে,
এবং প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে নিতে পারবে।
লেন ব্যাগে দেখা যায় কিনা এই দেখেন, এই যে দেখেন, বুঝছেন এত চমৎকার কিন্তু ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন মাত্র ডুয়েল ব্যাটারি সহ 10,500 টাকার ভিতরে।
জি অবশ্যই, এই যে আমি ভিডিও করতেছি, শো করতেছে আমাকে। চমৎকার চমৎকার। কত?
হ্যাঁ, 10,500 টাকার ভিতরে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনার।
10,500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর এখানে দেখেন আরো কত কত কালেকশন, অনেক কালেকশন, অনেক।
আর এরপরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে ভাই, ড্রোনের ইউজ পরিমাণ কালেকশন।
মানে এই ভিডিওটা তো লং হবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই।
আর এরপরে কিন্তু দেখো ওই যে শুটার, যেটা শুটার ড্রোন ছিল আমাদের, একদম এই যে এটা কিন্তু আপনার উপরে জেল ব্লাস্টার দেওয়া আছে, এখান থেকে বুলেট গুলো শো করবে, 2XS gimbal থাকবে।
শুটার, আচ্ছা, এটা তো ভাইরাল ড্রোন, দেখেন
আর এটার মধ্যে কিন্তু আপনার খুব চমৎকার এটা ব্যালেন্স।
গিম্বল সহ। আচ্ছা, কত দিবেন?
আর এটার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র 6000 টাকায়।
6000।
6000 টাকায় ব্লাস্টেস মোটর, 2XS gimbal এবং বুলেট বের হবে যেটা।
আর এরপরে থাকবে কিন্তু যেটা আপনার ZF এর F187 যেটা ছিল, হ্যাঁ ZF ব্র্যান্ডের।
আচ্ছা, তারপর জেডাফার।
আর এটা কিন্তু আপনার চতুর্দিকে সেন্সর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি এবং ব্যালেন্স থাকবে কিন্তু একদম চমৎকার।
আচ্ছা, ক্যামেরা।
আর আজকে এটা প্রাইস দেবো আরো অবাক করা ভাই, মাত্র 4500 টাকায়।
আচ্ছা, কত দিবেন? কত দিবেন?
হ্যাঁ 4500 টাকা এবং দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা।
4500 টাকা নিতে পারবেন।
রিমোটটা দেখেন ভাই, কি যে অনেক বিগ সাইজ একটা রিমোট দিয়ে পেয়ে যাচ্ছেন এটা।
আর রিমোটটাও তো অনেক সুন্দর দেখেন, মানে বড় সাইজের মধ্যে।
আর এরপরে থাকবে কিন্তু সব থেকে আমাদের ভাইরাল যে ড্রোনটা ছিল V166।
আচ্ছা,
আর V166 এ কিন্তু এই কারণে ভালো লাগে ম্যাটের জন্য।
আমার কাছে ভাল লাগে এটার ম্যাট ফিনিশিংটা, অনেক ভাল লাগে।
ইয়েস ভাই, এই ম্যাটটা কিন্তু ম্যাটের জন্য এত চমৎকার এবং ড্রোনের লুকটা খুবই অসাধারণ।
জি জি,
এবং এটা কিন্তু আপনার 4 এক্সেস গেমবল থাকবে, 2 এক্সেস উপরে নিচে এবং চতুর্দিকে sensor, dual battery, dual camera সহ।
গিম্বল সহ। আচ্ছা, জি
এটা কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এখন 8500 টাকা ছিল, বর্তমান প্রাইস দিয়েছি 7500 টাকায়, মাত্র 7500 টাকা করে নিতে হবে। আর এরপরে কিন্তু DM107S, যেটা আমাদের সব থেকে ফলোমির জন্য যেটা ভাইরাল বলা হয়, এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছে আজকে ডুয়েল ব্যাটারি সহ মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকার ভিতরে থাকবে এটা।
জি, আচ্ছা, 6000 টাকা নিতে পারবেন। আচ্ছা, এগুলা রেগুলার, এগুলা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই।
আর এগুলো রেগুলার প্রাইসে, হ্যাঁ। আর এরপরে থাকবে মিনি 3 কিন্তু,
আর এটা রিমোটটা আমার কাছে কিন্তু সুন্দর লাগে অনেক, এই যে আনকমন রিমোট কিন্তু এটার সাথে।
হ্যাঁ রিমোট অনেক আনকমন টাইপের একটু রিমোট। আর এটা কিন্তু থাকবে আপনার মিনি 3, যেটা জিপিএস সহ ড্রোন, যারা মোটামুটি চাচ্ছে যে জিপিএস দিয়ে বা এইচডি কোয়ালিটি ভিডিও করার জন্য ট্যুরে নিয়ে যাচ্ছে, তাদের জন্য থাকবে এটা জিপিএস এ মাত্র থাকবে 14,000 টাকা আজকে।
আচ্ছা, জি, 14,000 টাকা নিতে পারবেন।
14,000 টাকায় dual battery, dual camera, HD camera video করতে পারবে।
জি,
আর এরপরে থাকবে জিপিএস সহ ড্রোন অনলি 11,000 টাকায়।
11,000। দেখি তো ড্রোনটা, ওয়াও, মানে ছোট্ট জিনিসটা কিন্তু অনেকটাই ছোট্ট, ঝাল বেশি না?
এই যে ভাই এটা কিন্তু জিপিএস, হ্যাঁ জিনিস ছোট কিন্তু ঝাল কিন্তু বেশি ভাই, ছোট মরিচ অনেক সময় ঝাল বেশি, এটা কিন্তু সেই ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু স্টেবল বলা আছে, যেটা আপনার বাতাস আসুক বা যাই আসুক সে কিন্তু দূরে যাবে না, একদম স্টিল দাঁড়া থাকবে একদম।
জি জি, আচ্ছা, স্মুথ থাকবে।
2 এক্সেস গেমবল, জিপিএসও আছে, সেন্সরও আছে, 2 এক্সেস গেমবল আছে, ডুয়েল ব্যাটারি আছে এবং ডুয়েল ক্যামেরা দিয়ে মাত্র 11,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে কি জিপিএসও আছে, আবার হচ্ছে সেন্সরও আছে, দুইটাই গিম্বল সহ। কত? 11,000? শুধু 11?
11,500 বাদ দিয়ে দিলাম, বরাবর 11,000 টাকা করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে কিন্তু যারা মোটামুটি শপে আসতে চাচ্ছে তাদের কিন্তু আরো ড্রোন আছে, মাত্র 3500 টাকায় ক্যামেরা ড্রোন।
3500 টাকায়, এগুলো একদম বিগিনারদের জন্য।
এই যে ভাই 3500 টাকা, ঠিক আছে। এটা মোটামুটি যারা হ্যাঁ বিজ্ঞান ফার্স্ট টাইম শিখে চাচ্ছে বা ছোট বাচ্চা আছে ক্যামেরা সহ ড্রোন চাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা দুইটা ব্যাটারি সহ দুইটা ক্যামেরা এবং চমৎকার লাইটও থাকবে, মাত্র 3500 টাকা আজকে থাকবে, মাত্র 3500 টাকা থাকবে এই ড্রোনটা আজকে, ঠিক আছে।
জি, আচ্ছা, 3500 টাকায় বিগিনার ড্রোন পেয়ে যাচ্ছেন।
আর এরপরে থাকবে যেটা মিনি ড্রোন অনলি 1700 টাকায়।
1700 টাকায় কোনটা?
এই যে পকেট ড্রোন ভাই, অ্যারোবেট মাছি ড্রোন যেটা, হ্যাঁ মাছি ড্রোন পকেট ড্রোন নামে যেটা পরিচিত, এটা থাকবে অনলি 1700 টাকার ভিতর।
আচ্ছা, ও মাসির ড্রোন, সবাই এক নামে চেনে। 1700 টাকায় এরোবেট
আর এর অ্যারোবেট যেটা, আর এরপরে স্পাইডারম্যান থাকবে ক্যাপ্টেন আমেরিকা সিরিজের যেটা, এটা প্রাইস দিয়েছে অনলি 2200 টাকা আজকে, 2200 টাকার ভিতরে।
স্পাইডারম্যান কত আছে এটা? 2200 টাকার মধ্যে নিতে পারবেন।
আর এর Toy world, আর এই পরে কিন্তু যেখানে আরো ডিজাইন দেওয়া আছে ফাইটার জেট, আর এটাও কিন্তু ছিল আপনার ক্যামেরা সহ 2 এক্সেস গেমবল, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আজকে 7500 টাকায়।
আসতে হবে toy world ফাইটার। আচ্ছা, ফাইটার
হ্যাঁ কি
মোটামুটি আমরা অনেক ড্রোনের কালেকশন দেখালাম। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? ড্রোন ওয়ার্ল্ডে।
এটা নিতে আসতে হবে টয় ওয়ার্ল্ডে,
আমি অ্যাড্রেসটা বলে দেব, Toy world.
হ্যাঁ, toyworld, toy ওয়ার্ল্ডে আসতে হবে। এটা toy world সব ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 60/6 নাম্বার দোকানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর শুধু ড্রোন না, এখানে এর পাশাপাশি কিন্তু আপনি এই পাশে গাড়িও দেখতে পাচ্ছেন, গাড়িও কিন্তু অন্যান্য আইটেম গুলো কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে।